ইতিমধ্যে আজকের বাছাই করা কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর বেরিয়ে আসলো, তো প্রতিটি খবর বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। গোষ্ঠীদ্বন্দ্বে লাগাম দু দলেই, হুগলিতে তৃণমূল বিজেপির লড়াই এবার হাড্ডাহাড্ডি। অন্যদিকে টিকিটের টাকা থেকে সর্বকালীন রেকর্ড আয় পূর্ব রেলের। অপরদিকে প্যালেস্টাইনের পক্ষে ভোট দিল ভারত। অপরদিকে ব্লুমিংটনে ইন্ডিয়ানা ইউনিভার্সিটিতে ছাত্রদের পাশে দাঁড়িয়ে গ্রেপ্তার অধ্যাপকরা। অন্যদিকে পৌরসভার আর্জিতে সুকান্তনগরে জমা জল নামাতে খোলা হলো খালের বাঁধ। অপরদিকে দমদমে 5 নম্বর প্ল্যাটফর্মের কাজ শেষ, স্বাভাবিক হলো পরিষেবা। অপরদিকে বাস ভাড়া নিয়ন্ত্রণের তালিকা টাঙাতে নির্দেশ প্রশাসনের। দেশ বাঁচান ভিক্ষা চাইছি বললেন kezriwal. দেশকে বাঁচান আর্তি দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ kezriwal এর। kezriwal বলেন, আমাদের দেশকে বাঁচান, 140 কোটি মানুষের কাছে ভিক্ষা চাইছি, দেশকে বাঁচানোর জন্য গোটা দেশে ঘুরব। সুপ্রিম কোর্ট আমাকে 21 দিনের সময় দিয়েছে, এক একটি দিন 24 ঘন্টা হয়, আমি 36 ঘন্টা কাজ করব, আমার পুরো জীবন দেশের জন্য উৎসর্গ করব। অপরদিকে আফগানিস্তানে হড়পা বানে মৃত 200 জন। আফগানিস্তানে হড়পা বানে একদিনে 200 জনের বেশি প্রাণহানির খবর মিলেছে। এদিন শনিবার রাষ্ট্রপুঞ্জ জানিয়েছে, উত্তর আফগানিস্তানের বাগলান প্রদেশে প্রবল বৃষ্টির জেরে ওই বিপর্যয়ে ১৫০০-এরও বেশি বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। মৃত্যুর সংখ্যাও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। উদ্ধার কাজে নেমেছে আফগানিস্তানের জাতীয় বিপর্যয় মোকাবিলা দপ্তর। ধ্বংসস্তূপের নিচে এখনও বহু মানুষ আটকে আছেন বলে খবর। অপরদিকে শেষ মুহূর্তে প্রচারে অধীর রঞ্জন চৌধুরী। আগামী সোমবার বাংলায় চতুর্থ দফার লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। এই দফায় যে কেন্দ্রের দিকে তাকিয়ে রয়েছে গোটা বাংলা, সেই কেন্দ্র হলো বহরমপুর। সেই বহরমপুরে এবার জিতলে টানা 6 বার সাংসদে যাবেন কংগ্রেসের অধির চৌধুরী। লড়াই হাড্ডাহাড্ডি হলেও জয়ের ব্যাপারে আশাবাদী বাংলার প্রদেশ কংগ্রেস সভাপতি। আজ শনিবার শেষ মুহূর্ত প্রচার সেরে নিচ্ছেন। এদিন বহরমপুর রোড শো করতে দেখা যায় তাকে। অপরদিকে পুরুলিয়ায় লরির ধাক্কায় মৃত 5 জন। পুরুলিয়া বরাকর রাজ্য সড়কে ভয়াবহ দুর্ঘটনা, লরির ধাক্কায় মৃত্যু 5 জনের। নেতুরিয়ার একটি বেপরোয়া লরি প্রথমে একটি টোটো ও পরে একটি মোটর বাইককে ধাক্কা মারে। ঘটনায় মোট 5 জনের মৃত্যু হয়েছে। পুলিশ সূত্রে পাওয়া খবর অনুযায়ী লরিটি উদ্ধার করা গেলেও চালক এখনও পলাতক। জানা গিয়েছে, ঘটনায় ক্ষুব্ধ হয়ে বেশ কিছু সড়ক অবরোধ করেন স্থানীয় বাসিন্দারা। অপরদিকে কলকাতা সহ 3 জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। আগামী 2 থেকে 3 ঘন্টার মধ্যেই কলকাতা ও তার আশেপাশের এলাকায় ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। শনিবার আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, কলকাতা ও দুই 24 পরগনায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, সেই সঙ্গে ঝোড়ো হাওয়া বইবে। এদিন সকাল থেকেই কলকাতা ও আশেপাশের আকাশের মুখ ভার ছিল। বেলা 12:30 নাগাদ আবহাওয়া দপ্তরের তরফে একটি বুলেটিন জানানো হয়েছে, আগামী 2-3 ঘন্টার মধ্যেই দুই 24 পরগনায় বৃষ্টি আসছে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, সেই সঙ্গে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া বইতে পারে। দুই 24 পরগনার পাশাপাশি কলকাতাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে। বজ্রপাতের সময় সাধারণ মানুষকে ঘরের বাইরে না যাওয়ার পরামর্শ দিয়েছে আবহাওয়া দপ্তর।